না বিয়োগ? সবসময় কি করে মানুষ? যোগ করে, তাই না? যোগ। দেখেন আমাদের ধর্মের সাথে মানে পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যা ধর্মের ভিতর নাই, তাই না? তো যদি কোনো মানুষ তার জীবনে প্রথম জীবনে ভক্ত হতে চায় বা একটু ভগবানের সেবা পুজো করতে চায়, তাহলে কি করতে হবে তাকে? প্রথম যোগ করতে হয়, তাই না? আপনি ঘন্টা ধরতে পারেন না, ঘন্টা ধরা শিখলেন, তাহলে কি হয় সেটা আপনার জীবনে? যোগ, তাই না? আপনি গীতা পড়তে পারেন না, কিন্তু গীতা পড়া শিখলেন, কি হলো আপনার জীবনে? যোগ। একটা বাচ্চাকে যখন আপনি পড়াশোনা শিখাবেন তখন প্রথমে যোগ শিখায় না বিয়োগ শিখায়? কি শিখায়? কোনো বাচ্চাকে কিন্তু বিয়োগ শিখায় না, শেখায় না। তাহলে দেখেন ধর্ম আপনার জীবনে শুরু, তার মানে আপনার জীবনে কি শুরু হচ্ছে? যোগ শুরু হলো। আপনার জীবনে যোগ দিয়ে আপনার জীবনটা শুরু হলো, হচ্ছে কি না? যখন না আপনার জীবনে যোগ শুরু হলো, আপনি কিছু জানলেন, শিখলেন, বুঝতেছেন, এক একটা আজকে একটা নতুন জিনিস শুরু করলেন, কালকের একটা শুরু করলেন, এইগুলো না সাধুর মুখ থেকে বিভিন্ন রকম কথা শুনলেন, শুনতে শুনতে এবার আপনি কি করবেন? যোগের পরে কি শিখায়? বিয়োগ। আপনি জানলেন ভিজা কাপড়ে তুলসী গাছে জল দিতে নেই, কিন্তু আপনি এতদিন দিয়ে আসছেন। এবার একটা পাঠে শুনলেন না ভিজা কাপড়ে জল দেওয়া যাবে না। গামছা পরে তুলসী গাছে, অনেকে দেখেন স্নান করে এসে গামছা পরা আছে, একটু জল ঢেলে দিলেন, তুলসী গাছে জল দিতাম, একটু জল দিয়ে গেলাম। কিন্তু এক জায়গায় পাঠে যেয়ে শুনলো যে না, গামছা পরে জল দেওয়া কি হলো? তাহলে আগে যোগ হয়েছে, আপনি জানছেন, তাহলে যোগ। যখন জানার পরে বুঝলেন যে না আমার এটা করা ভুল হচ্ছে, তাহলে সেটা কি করবেন? বিয়োগ করে দেবেন আপনার জীবন থেকে, আউট। যেমন এই বাড়ি যারা ছিল আজকে থেকে পাঁচ বছর আগে যদি এদের দিকে তাকাইতাম, তাহলে রান্নাঘরে কি রান্না হতো? ভগবানের প্রসাদ রান্না হতো কিনা? ভগবানের প্রসাদ রান্না হতো পাঁচ বছর আগে? না। কিন্তু যখন না এনারা সাধু সঙ্গ করলেন, করতে করতে বুঝছেন না আমাদের এখন কি করা উচিত? প্রসাদ রান্না করা উচিত, আর এই মাছ মাংস রান্না করা উচিত না। যখন বুঝলেন তখন না এই রান্নাটাকে বন্ধ করে দিলেন। তাহলে জীবন থেকে এই চ্যাপ্টারটা কি হলো?
বিয়োগ হয়ে গেল নাকি? তাহলে যোগ আর বিয়োগ গেল। এরপর শুরু হয় কি গুণ এবং ভাগ, তাই না? এখন গুণ আগে শেখে না ভাগ আগে শেখে? কোনটা আগে শেখে? গুণ আগে শেখে। দেখেন আমি যদি গুণের দিকে বলি, তাহলে একটা লোক ভাগবত অনুষ্ঠানে যায় সবসময়, হ্যাঁ, যে যে খারাপ কাজগুলো বাদ দিছে, এখন আপনি একে কি বলবেন? মনে করেন কার কথা বলি, আমার প্রভুর কথা বলি। প্রভু একসময় মাছের ব্যবসা করছে, মাছ মাংস খাইছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ডট ডট করে বেড়াইছে, কিন্তু এখন এর একটাও করে না। এখন এই গ্রামের মানুষ ওনাকে কি বলবে? ভালো বলবে না খারাপ বলবে? মনে করেন প্রভু চুরি করতে একসময়, ধরে নিলাম, এখন চুরিটা ছেড়ে দিছে, মানুষ কি বলবে? বলবে যে না, রতিরমন প্রভু কি এখন খুব ভালো একটা ছেলে, বলবে কি না? এই গৃহের যে সন্তানটা আছে, আমি যদি রামের কথা বলি, রামরে দেখলে এখন আপনারা কি বলবেন? জগন্নাথরে দেখলে কি বলবেন? না দেখেন ছেলেগুলো কত ভালো, বলবেন কি না? সকালে মঙ্গল আরতিতে ওঠে, প্রতিদিন গীতা পড়ে, বলবেন কি না? কত ধর্মকর্ম করে, প্রত্যেকদিন জপ করে, বলবেন? তাহলে কিসের প্রকাশ পাবে? তার কি প্রকাশ পাচ্ছে? গুণ, তাই না? গুণ। তাহলে দেখেন আপনি জীবনে কিছু যোগ করলেন, কিছু জিনিস বিয়োগ করে দিলেন। যখন না আপনার জীবন থেকে কিছু জিনিসকে আপনি সরাই দিলেন, তখন আপনার ভিতর ভগবানের একটা সত্তা জাগ্রত হলো, তখন আপনার ভিতর বিভিন্ন ধরনের গুণের প্রকাশ তৈরি হলো, আপনাকে মানুষ ভালো বলা শুরু করলো, নাকি করলো না? যখন আপনার গুণটা প্রকাশিত হলো, সবাই আপনাকে ভালো বলা শুরু করলো, তখন কেবল আপনি কি করতে পারবেন? আপনার সেই গুণগুলোকে অন্য মানুষের ভিতর ভাগ করে দিতে পারবেন, পারবেন না? দেখেন আজকে জিতেন্দ্রীয় বাবু এসেছেন কোথায়? বাড়ি কোথায়? দিনাজপুর। এসেছেন কোথায়? বাগেরহাট। তাহলে একজন দিনাজপুরের মানুষকে আপনি চিনছেন কোথায় বসে? বাগেরহাটের বসে। তাহলে ইনার ভিতর কিছু গুণ ছিল, আছে না? যে গুণের জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশ কি সারা পৃথিবীর মানুষ ওনাকে চিনছে, কার কিসের জন্য?
ওনার গুণের জন্য। আর গুণের জন্য চিনছেন বলেই আজকে সেই গুণগুলো, সেই সত্তাগুলো আজকে আমাদের মতো বিতরণ করতে আসছেন। আসেন নাই? আমরা ওনারা দেখতে খুশি হব না? তাহলে আমার ভিতর যদি কোনো গুণ না থাকে, তাহলে আমি আমার গুণগুলো আরেকজনকে দিতে পারবো? ভাগ করতে পারবো কারোর সাথে? না। তা আজকে প্রভুর ভিতর অনেক গুণ আছেন, যে গুণের জন্য আজকে সারা পৃথিবীর মানুষ চিনলেন। আর ওনার এই গুণগুলো এখন মানুষের ভিতর ভাগ করে দিচ্ছে, দিচ্ছে কিনা দেখবেন। আমি তো এ পাঠ কোনো পাঠের মধ্যে পড়ে না, এ হচ্ছে মানে মশা খেদানি পাঠ, বুঝছেন? আসল পাঠ হবে একটু পরে শুনবেন, গুণের পাঠ। হ্যাঁ, আর গুণ যখন প্রকাশিত হবে তখন ভিতরে যে ভাগ করে দেবেন কত সুন্দর করে, আপনারা সুন্দরভাবে শুনবেন, বুঝেছেন? তাহলে যোগ গেল, গুণ গেল, ভাগ শিখলাম। এবার কয়টা ব্র্যাকেট আছে? কয়টা ব্র্যাকেট? তিনটা ব্র্যাকেট আছে। First bracket, second bracket, third bracket, তিনটা ব্র্যাকেট। তো এখন প্রথম ব্র্যাকেটে কি আছে? আপনার ভিতর গুণ আছে, ভাগ করে দিচ্ছেন, কিছু যোগ করলেন, কিছু বিয়োগ করলেন। আপনি এই বাড়িটা সুন্দরভাবে তৈরি করলেন, কিন্তু চারিপাশে পাঁচালি দিলেন না। সুন্দর একটা ক্ষেত তৈরি করলেন, ক্ষেতে কোথাও বেড়া দিলেন না, আপনার ক্ষেত থাকবে? থাকে? থাকে না? সুন্দর মনে করেন ডাটা গাছ লাগাইছেন, সুন্দর ডাটা লাগাইছেন বা বিভিন্ন রকম ফল লাগাইছেন, চারিপাশে বেড়া দেবেন না, গরু তো ছেড়ে দেওয়া আছে, তাই না? আপনার ক্ষেত থাকবে? থাকবে না? থাকবে না, সব ক্ষেত নষ্ট। হ্যাঁ, তাহলে আপনাকে আপনার যা কিছু জীবনে অর্জন করলেন, যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনি যা পেলেন, সেটাকে আপনার একটা বাউন্ডারি দিয়ে এটাকে ঘিরে রাখতে হবে। কিসের বাউন্ডারি দিয়ে ঘিরবেন? কি দিয়ে বাউন্ডারি দিবেন আপনার জীবনটাকে? কোনো বাউন্ডারি দেওয়ার মতন কিছু আছে? আপনার ভেড়া ক্ষেত তৈরি করলেন, ভেড়া দিলেন। আপনি ভক্তি জীবনে আসছেন, যোগ বিয়োগ গুণ ভাগ করেছেন, তাহলে এখন এটাকে কি দিয়ে ঘিরে রাখবেন?
ধর্মীয় অনুশাসন, চারটা নিয়ম আপনাকে পালন করে চলতে হবে সব সময় জন্য, অল টাইম। মনে করেন আপনি ভক্তি জীবনে আসছেন, হ্যাঁ, প্রসাদ খাচ্ছেন, ভগবানের সেবা পুজো দিচ্ছেন, কিন্তু বন্ধু বান্ধবের সাথে মার মধ্যে যে একটু বিড়ি খেয়ে আসে, যাই একটু বিড়ি খেয়ে আসে, একদিন খাবো একটা, সমস্যা আছে কোনো? দেখেন আমাদের কত সাবধানতা অবলম্বন করে চলতে হয়, তার একটা উদাহরণ দিই। যেমন কালকে একটা বিয়ে বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, কালকে খুলনা ইউনাইটেড ক্লাবে একটা বিয়ের প্রোগ্রাম ছিল। তা বলি আপনাদের, সমস্যা নেই। আমার বাড়ির মাতাজির বোনের বিয়ে ছিল, কাকাতো বোনের বিয়ে, ঠিক আছে, বুঝলেন তো, আর ভাঙানো লাগবে না, বিয়ে ছিল। তা বিয়েতে গেছি কালকে। তো আমি যে জিজ্ঞেস করছি যে প্রসাদেরও ব্যবস্থা আছে, সেটা সব প্রসাদ আছে, দুই রকম প্রসাদ আছে, হ্যাঁ। তো বললাম প্রসাদ কোথা থেকে এসেছে? বললো আমাদের এক গুরু বোনের কথা বলেছেন, তারপরে দায়িত্ব আছে, প্রসাদটা এসেছে গল্লামারি মন্দির থেকে। ভালো করে শুনতে হবে বিষয়টা। আমি বললাম গল্লামারি মন্দির থেকে প্রসাদ আসছে, যে লোক প্রসাদ দিয়ে গেছে তার সে, আমি তখন বসা, তো সেই লোকটাকে দেখে আমার ভালো মনে হয় যে গল্লামারির কোন লোক এসে যদি প্রসাদ দিয়ে যায় তাহলে তো কেন ভক্ত এসে দিয়ে যাবে, তাই না? কিন্তু যে লোক এসে দিয়ে গেল তার গলায় একটা তুলসীর মালাও নেই, তাহলে গল্লামারি মন্দিরের প্রসাদ কিভাবে এই লোক দিয়ে যায়? আবার ওনার কাছে জিজ্ঞেস করছে আপনি কি কি প্রসাদ হয়েছে? তা বললে এই প্রসাদ হয়েছে। তা আমি সেখান থেকে বের হয়ে জিজ্ঞেস করলাম, গল্লামারি মন্দিরে ফোন দিলাম, একটু বলেন তো আপনাদের মন্দির থেকে কোনো প্রসাদ গেছে আজকে বিয়ে বাড়িতে? বললো না, যায়নি। এবার ফোন দিলাম আমার সেই গুরু বোনটা, আপনি বলেন তো কোথা থেকে প্রসাদটা আনছেন? তো এখন বললো যে আনছি সিমেন্টি রোডে, আপনার যদি কেউ খুলনাতে যান সিমেন্টি রোডে একটা মন্দির রয়েছে, দেখবেন ডাক বাংলা রেখে একটু ভিতরে একটু ওই সাহেবের যে কবরখানা আছে ওর পাশে মুড়িপট্টিতে একটা দোকান আছে। তো হচ্ছে প্রভু প্রসাদটা আমি ওইখান থেকে নিছি। মালিক ভক্ত, কিন্তু যারা রান্না করে তার কেউ ভক্ত না।
আপনি কি এই প্রসাদটা পেতে পারবেন? আমি বললাম আপনাকে যে দায়িত্ব দেওয়া হলো, যে আপনাকে সবাই বললো এখানে অনেকেই থাকবে প্রসাদ বুঝি তারা প্রসাদ পাবে, আপনি প্রচার করলেন খুলনা মন্দির থেকে প্রসাদটা যাচ্ছে, কিন্তু আপনি প্রসাদটা নিলেন একটা রেস্টুরেন্ট থেকে। মালিক ভক্ত হইতে পারে, কিন্তু তার কর্মচারী তো ভক্ত না। ভক্ত? তাহলে সেই প্রসাদটা কি আপনি পাবেন? পাওয়া যাবে? যাবে কিনা বলেন, আপনারা বলেন, যাবে? যাবে। কিন্তু ভক্তরা তো প্রসাদ পাইল, আমি নয় জানলাম বলে আমি পাইলাম না, কিন্তু অন্য যারা গেছে তারা তো প্রসাদটা পাইছে। বলেন তো অপরাধটা কার? যার বিয়ে তার, যে বিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে তার, যার পরে দায়িত্ব অর্পণ করা হয়েছে। তাহলে দেখছেন আপনাকে কতটা হিসাব করে চলতে হবে। প্রত্যেকটা পা আপনি ফেলবেন, আপনার পরে অনেক দায়িত্ব আছে, আছে না? আপনি ভক্তি জীবনে এসেছেন, আপনাকে প্রত্যেকটা পা ফেলতে হবে খুব হিসাব করে। আপনি এমন কোনো কাজ করতে পারবেন না যাতে অপরের ক্ষতি হয়, পারবেন? কেউ তো দেখে নাই, সবাই তো প্রসাদ পাইছে, কিন্তু আপনি এই যে অপরাধটা আপনার ঘাড়ে নিলেন, এই অপরাধের শাস্তি আপনার কিভাবে খণ্ডন হবে? এটাকে কি অপরাধ বলে? কালকের এই যে অপরাধটা করছেন উনি, এটাকে কি অপরাধ বলে? অবশ্যই বৈষ্ণব অপরাধ। এই বৈষ্ণব অপরাধ কিভাবে মাফ হবে? হরিনাম কীর্তন করলেন, ভাগবত শুনলেন, গীতা পড়লেন, সবকিছু করলেন, এই অপরাধ আপনার খণ্ডন হবে? গুরুদেব মাফ করতে পারবেন? বৈষ্ণব অপরাধ যদি আপনার জীবনে হয় তাহলে কিভাবে খণ্ডন হতে হয়? বলছে যার চরণে আপনি অপরাধ করেছেন ক্ষমা আপনার তার কাছে চাইতে হবে, বুঝেছেন? তার মানে আপনি জীবনে কত বড় একটা বৈষ্ণব অপরাধের ভিতর পড়ে থাকলেন, আপনার জীবনটাকে দিয়ে দিলেন। কারা কারা এখানে প্রসাদ পেয়েছে আপনি জানেন? মনে করেন বিশ জন মানুষ প্রসাদ পেয়েছে, কোন বিশ জন মানুষ প্রসাদ পেয়েছে আপনি জানেন? উনি কি জানে? না। উনি কি কোনোদিন বিশ জনের কাছে যেতে পারবে? না। তাহলে এই অপরাধটাকে সারা জীবন মৃত্যু পর্যন্ত বই নিয়ে বেড়াতে হবে, বুঝেছেন? তার মানে ধর্মীয় অনুশাসন আপনাকে মানতে হবে, বেড়া জালের ভিতর আপনাকে থাকতে হবে, তা না হলে যোগ বিয়োগ গুণ বা খালি ভুল হবে, বুঝছেন? শুধু ভুল হবে আপনার জীবনে।
এমন এমন সময় মানুষের জীবনে আসে, যেমন মনে করেন দশ বারো থেকে দশ বিয়োগ করছে একজন, কিন্তু বারবার তিনবার বিয়োগ করলেন, তিনবারই ভুল। বলেন তো কখন ভুল হয়? একজন দক্ষ মানুষ বিয়োগ করছেন বারো থেকে দশ, তিনবার বিয়োগ করলেন, তিনবারই ভুল। কখন ভুল হয় এরকম?
মাথায় টেনশন থাকে,
যখন তার মাথায় অনেক টেনশন থাকে।
টেনশন থাকে।
আপনার বারবার ভুল হবে জীবনে, বারবার। টেনশন কখন আসে মানুষের মাথায়? টেনশন কখন হয় বলেন?
আইন লঙ্ঘন
নর্মাল থাকলে টেনশন হয় না? না।
লঙ্ঘন করতে পারে
শাস্ত্রীয় বিচারে বলেন আপনার কখন মাথায় টেনশন আসে? শাস্ত্র কি বলে?
চিন্তা
বলে দুটো কাজ করলে আপনাকে টেনশন হবে। এক হচ্ছে আপনি যখন ভগবানকে ভুলে অন্য কোনো কাজে যাবেন, ভগবানকে ভুল করে ভগবানকে বাদ দিয়ে আপনার জীবনে যদি অন্য কাউকে যোগ করতে যান, অন্য কিছু যোগ করতে চান, তখন আপনার জীবনে টেনশন বৃদ্ধি পাবে। বুঝেছেন? আর হচ্ছে উচ্চ বিলাসিতা। দুটো অপশন, একটা ভগবান। আপনি যখন ক্রিকেট খেলা দেখেন, মনে করেন আজকে ক্রিকেট খেলা আছে না, আছে কিনা? আমি মাঝে মধ্যে দেখি, একদম দেখি না তা। আমি এখন ক্রিকেট খেলা দেখতে বসলাম, আজকে আফগানিস্তান আর ইন্ডিয়ার খেলা আছে, চমৎকার খেলা হবে নাকি? এখন আফগানিস্তান আর ইন্ডিয়ার খেলা যখন হবে তখন আপনি কার দলে থাকতেন? ধরে নেন যে কোনো একটা দলে আছেন, এখন সেই দল দেখতেছে হারিয়ে যাচ্ছে, আপনার ব্রেন কোথায়? ভগবানের চরণে। দেখেন তাহলে যদি কেউ দেখে আর জপ করে, হ্যাঁ, ঘন ঘন মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে, আউট হয়ে গেল, আরে কি খেলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম, এই বলটা একটু এইভাবে করলে ভালো হইতো। আবার যদি ব্যাট করে, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি শটটা দিল রে, বলটা খেলার কি দরকার ছিল? হরে রাম হরে রাম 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 হরে হরে। মাতাজি করছে একটু জল খাবা, আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। এই সময় যদি কেউ জল খাওয়ার কথা কই যদি মদও দেয় খাইতে, হ্যাঁ, ও যা দেবে, যদি একবার জল পিপাসা লাগে, মুহিতদারে কি দিচ্ছে দেখার সময় আছে? মনে করেন খেলা দেখতে একটু জল পিপাসা লাগছে, একজন দাঁড়িয়ে গেল একটু জল দাও, গ্লাসের মধ্যে কি দিল এ দেখার সময় আছে? ও যা দেবে তাই খাবে কেন? হ্যাঁ, মারা যাবে। তার মানে দেখেন আপনার ব্রেনটা কোথায়, যখন আপনি ভগবান থেকে সরে গেলেন তখন আপনার জীবনে টেনশনের জন্ম নিল, কাজ শেষ, আপনি ঠাস করে পড়ে গেলেন, কোনো উপায় নেই। আছে? নেই। তাহলে আপনাকে ব্র্যাকেটের ভিতর ধর্মীয় অনুশাসন বিচারে সবকিছুর ভিতর আপনাকে থাকতে হবে। যেমন আমার অনেক টিচাররা আছে, তারা বলে স্যার শোনেন, আমার জীবনে আমি কোনো অপরাধ করতেছি না, সকালে উঠে কোনো মিথ্যা কথা বলি না, কাউরে ঠকাচ্ছি না, কাউরে কিছু বলতেছি না, সুতরাং আমার জীবনে কোনো পাপ নাই। বলছে আমাকে প্রায় শুনি বলে। আমার গিলাতলা স্কুলের কয়েকজন টিচার আছে, আমার বড় ভাই আছে, তাদেরকে যদি এরকম কিছু পালন করতে বলি তখন আমার বলে দেন শোনো ভাইটি, আমরা কোনো অপরাধজনক কাজ করি না, বুঝেছেন? ঠিক আছে, অপরাধজনক কাজ করেন না, সরকার নিষেধ করছে, আপনি এখন প্রাইভেট পড়াইতে পারেন না। আজকে সকালে কয়টা ব্যাচ করলেন? সরকার নিষেধ করছে এটা পরে বললাম। বলছি দাদা আজকে কয়টা ব্যাচ করে আইছেন? তা বললো দুটো শেষ হয়েছে। সকাল ভোরবেলাতে স্কুল শুরু হওয়ার আগ পর্যন্ত দুটো ব্যাচ শেষ হয়েছে। ঠিক আছে, এখন সরকার কি আপনার প্রাইভেট পড়াইতে বলছে, ব্যাচ করতে করছে? এইটা কি করলেন? তাকে ওইটা তো সংসার চালাইতে গেলে করতে হবে। তাহলে নিয়ম কোথায় গেল? আছে সংসারের ভিতর আছে। এইবার যদি ধরা খাবে, মনে করেন একদিন ব্যাজে এসে কোনো সাপ ধরবে, সেদিন কি বাড়বে? টেনশন বাড়বে, কখন আমার চাকরিটা যায়, বাড়বে কিনা? বাড়বে, তারপর শেষ। এই জন্য সব মানুষকে বলা হয় সনাতন ধর্মে আপনি একটা ধর্মীয় অনুশাসনের ভিতর থাকেন, আপনাকে তুলসীর মালা পরতে হবে যদি ভগবানের কৃপা লাভ করতে হয়, তাই না? ভগবানের সব থেকে প্রিয় হচ্ছেন তুলসী দেবী, তাহলে তুলসী দেবীকে আপনার কণ্ঠে ধারণ করতে হবে যদি আপনি ভগবানের ভক্ত হন। দেখেন আমরা অনেকে অনেক মালা পরি, কিন্তু একটা তুলসীর মালা পরি না। কেন পরি না?
বাধা কোথায়? যদি একটা তুলসীর মালা পরি মানুষে কি বলবে, হ্যাঁ না? বলছে মানুষের বলা বলিতে তো ধর্ম আটকায় না, আটকায়? এটা আপনার রীতি, আপনাকে মানতে হবে, মালা পরতে হবে, তাই না? এই জায়গায় যারা আছেন সবাই দীক্ষা নিয়েছেন? মাতাজি নিয়েছেন দীক্ষা? নিয়েছেন। সবাই ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করি, দিছে না মন্ত্র, বীজ মন্ত্র দান করেছেন? গুরুদেব কয়বার বলেছেন করতে? তিনবার। আমি কি করছি? দীক্ষা নেওয়ার পর এই পর্যন্ত আমি কি করি না? কাকে অবজ্ঞা করলাম? কাকে? গুরুদেবকে। দীক্ষা নেওয়ার সময় আপনার কি কি ছিল একটু ভাবেন। আপনি যখন দীক্ষা নিয়েছিলেন তখন আপনার কি কি ছিল? কপালে তিলক ছিল? হ্যাঁ না? ছিল না? ছিল। কণ্ঠে মালা ছিল? ছিল। পরনে নতুন কাপড় ছিল, শুদ্ধ বস্ত্র ছিল, নতুন পুরনো বাদে শুদ্ধ বস্ত্র ছিল, ছিল। আমি ধরে নিলাম তিনটা। যখন আমার দীক্ষা শেষ হয়ে গেল, আমি আর কি তিলক নিলাম? শেষ। আমি আর নিছি না। তাহলে বাদ দিলাম কাকে? হরে কৃষ্ণ। হ্যাঁ বাবু, বাবু আসেন।
চোখে তো আর কান্না করতে হবে না, এমনিতেই চোখে জল আসতেছে।
হরে কৃষ্ণ।
বলেন বলেন।
না বাবু, ঠিক আছে। হরে কৃষ্ণ। আমাদের।